এই যে আমাদের নায়িকা মৌসুমী, তাকে জীবনে অনেক কাঠখড় পোহাতে হয়েছে, অনেক যন্ত্রণা সইতে হয়েছে, মানসিক যন্ত্রণা সইতে হয়েছে তাকে, অনেক ধৈর্য ধরতে হয়েছে এই ছবিটির কারণে। ছবিটিকে ছবিটিতে কাকে কাকে দেখা যাচ্ছে দেখুন তো, আমরা নায়িকা ববিতাকে দেখছি, মৌসুমীকে দেখছি, তারপরে কাকে দেখছি, একটি রাজনৈতিক দল অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিদ্ধান্ত প্রণেতা জনাব তারেক রহমানকে আমরা দেখতে পাচ্ছি। তখন তিনি এত বড় পদে ছিলেন না। একটি অনুষ্ঠানে, সাংস্কৃতিক অনুষ্ঠানে এভাবে র্যালি হয়েছিল, কাকতালীয়ভাবে হোক অথবা আমন্ত্রিত কারণে হোক, তারেক রহমানের সাথে এই জনাব তারেক রহমানের সাথে মৌসুমীর এই এবং ববিতার এই ছবিটি প্রকাশ্যে আসে। প্রকাশ্যে আসার কারণে মৌসুমীকে এরপরেই কালে কালো তালিকাভুক্ত করা হয়, আর মৌসুমীকে কোনো সিনেমা দেওয়া হয়নি। মৌসুমীকে এমনভাবে সিন্ডিকেটাইজ করা হয়েছে, মৌসুমীর হাতে কাজ কমে গিয়েছিল। এটা কিন্তু বহু আগ থেকেই হয়েছে, দু হাজার সাত আট থেকেই শুরু হয়েছে, আরো আরেক আরো আগ থেকে শুরু হয়েছে, কেউ টের পায়নি। এই কাজটি প্রথমে শুরু করেছিলেন কে? এখন অনেকে বললে মাইন্ড করবেন আপনারা। এই কাজটি প্রথমে শুরু করেছে মান্না। নায়ক মান্না কিন্তু চলচ্চিত্রে ভয়ঙ্কর সিন্ডিকেট করতেন। অনেক সিনেমাতে অনেক সিলেক্টেড নায়ককে, চুক্তিবদ্ধ নায়ককে বাদ দিয়ে দিতেন। বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম, একজন সর্বোচ্চতম নায়ক হলেন ইলিয়াস কাঞ্চন। সেই ইলিয়াস কাঞ্চনকে অনেক সিনেমা থেকে বাদ দিয়েছেন নায়ক মান্না। কিভাবে বাদ দিয়েছেন? ধরেন ইলিয়াস কাঞ্চনকে কোনো সিনেমাতে চুক্তিবদ্ধ করা হতো, রাতে গিয়ে সেই পরিচালকের সাথে, প্রযোজকের সাথে নায়ক মান্না আড্ডা দিতেন। আড্ডা দিয়ে বলতেন, প্রযোজককে বলতেন, এখন টাকা লাগবে না, আমি বাকি করে দিব, অথবা অমুককে নেন, আমিন খানকে নেন। এভাবে তিনি সিন্ডিকেট করতেন। অথবা নায়ক আমাকে নেন, আমি ফ্রি করে দিব, অর্ধেক টাকা নিব, অথবা সিনেমা মুক্তি পাওয়ার পরে টাকা নিব। এভাবে নানানভাবে হাত করে প্রযোজককে, পরিচালককে হাতে এনে তিনি বাদ দিয়ে দিতেন ইলিয়াস কাঞ্চনকে। শুধু ইলিয়াস কাঞ্চন নয়, মৌসুমীকেও তিনি এভাবে সিন্ডিকেটাইজ করে ফেলেছেন। মৌসুমীকে সিন্ডিকেট করা আরো সহজ, কারণ মৌসুমী হলেন নারী, যত বড় শিল্পী হোক না কেন পুরুষদের মতো অত দাপড়ায় বেড়াতে পারেন না, কোথাও ওভাবে আড্ডা দিতে পারেন না, তাদের সংসার থাকে, তাছাড়া তাদের পেছনে তো রিউমার লেগেই থাকে। এই মৌসুমীর বিরুদ্ধে মান্না কিন্তু রিউমার ছড়াতেন। কোন সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন ধরেন ইলিয়াস কাঞ্চনের সাথে বা আমির খানের সাথে, তখন আগেই একটি রিউমার ছড়িয়ে দিতেন।
রিউমার ছড়িয়ে দিয়ে সেখান থেকে রাতে আড্ডা দিতেন, দিয়ে পরবর্তী পরের দিন মৌসুমীর সাথে রিউমার ছড়াতো। এরপরে নায়ক মান্না হাজির হতেন সেই পরিচালক প্রযোজকের কাছে। এবার তাদেরকে অ্যাটাক করতেন, বুঝিয়ে শুনিয়ে চা নাস্তা খেয়ে বুফে খাইয়ে তারপরে মৌসুমীকে বাদ দিতেন। এরপরে আবার আরেক চালাকি করতেন, মৌসুমীর কাছে গিয়ে হাজির হতেন খুবই সামান্য পেমেন্টের সিনেমা নিয়ে, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দুই লাখ টাকার সিনেমা নিয়ে। মৌসুমী তখন করতে বাধ্য, তখন মান্নার নায়ক হতেন মৌসুমী। হ্যাঁ, এভাবেই নায়ক মান্না সিন্ডিকেট করতেন এবং মৌসুমীকে চরমভাবে কোণঠাসা করে দিয়েছেন। শেষ পর্যন্ত শিল্পী সমিতির নির্বাচনে মৌসুমীর গায়ে হাত তোলা হয়েছে, হারিয়ে দেয়া হয়েছে। নিশ্চিত মৌসুমী বিপুল ভোটে জিতেছেন, কিন্তু মিশা সওদাগরকে জিতানো হয়েছে সিন্ডিকেট করে। এভাবে কপাল পুড়েছে মৌসুমীর, একটি ছবির কারণেই কপাল পুড়ে গিয়েছিল। এই দুঃখের কথা ওমর সানি বারবার বলেছেন। সবাই হয়তো নায়ক ওমর সানিকে পাগল, ইমোশনাল এসব বলে হাসাহাসি করেছে। শাহরিয়ার নাজিম জয়, জায়েদ খান, তারপরে মিশা সওদাগর, এরা কিন্তু ওমর সানিকে নিয়ে হাসাহাসি করতো, ঠাট্টা তামাশা করতো, পাগল বলে চালাই দিত। এই ছবির কারণেই মৌসুমীর একজন প্রিয়দর্শিনী, যাকে শাবানার পরেই ভাবা হতো। আমরা অনেকেই মৌসুমীর ভুল পরিকল্পনার কথা বলি, অমুকের সাথে তমুকের সাথে ছবি করার কথা বলি, মিউজিক, কিন্তু মৌসুমী এমন এক গেড়া কলে আটকিয়ে দেওয়া হয়েছে মৌসুমীকে সিন্ডিকেট করে। তখন মৌসুমী মান্নার সাথে প্রচুর সিনেমা করতে বাধ্য হয়েছিলেন এবং এর পরবর্তীতে বিভিন্ন পরিচালকরা মানানসই চরিত্র থাকার পরেও মৌসুমীকে সিনেমাকে অন্তর্ভুক্ত করতেন না। মৌসুমী জায়েদ খানের সাথে সিনেমা করতে বাধ্য হয়েছেন, যেমন সোনার চর। এভাবেই সিন্ডিকেট, ফ্যাসিবাদ একজন মানুষের জীবনকে বিভীষিকাময় করে দিতে তুলতে পারে, মানুষের কাছে অসম্মানিত করে তুলতে পারে, যেটা মৌসুমীকে করা হয়েছে। এখন মৌসুমীর কি উত্তরণের সময় আছে? যতই উত্তরণের সময় হোক না কেন, মৌসুমী কিন্তু মূল্যবান সতেরোটি বছর হারিয়ে ফেলেছেন তার জীবন থেকে। দুই হাজার আট থেকে বর্তমানে দুই হাজার চব্বিশ পর্যন্ত সতেরো বছর। একজন মানুষের জীবনে সতেরো বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ সোনালী সময়। সেই গুরুত্বপূর্ণ সময় তিনি পার করে এসেছেন। এই সময়ে এসে তিনি হয়তো অনেক সম্মানিত হতে পারেন, হয়তো তাকে অনেক অ্যাওয়ার্ড দেওয়া হতে পারে, হয়তো বা পদ পদবি পদ পদবিতে ভূষিত হতে পারেন, কিন্তু তিনি যে মূল্যবান সময় পেরিয়ে এসেছেন, হতা চাপ, হতাশা, বিষাদ সময় পার হয়ে এসেছেন, সেই সময় তিনি আর কখনোই ফিরে পাবেন না। তবুও আল্লাহ চাইলে কি না পারে, মানুষকে কতভাবেই না পুষিয়ে দিতে পারে। তার প্রমাণ হলো এই যে আমাদের তথ্য উপদেষ্টা, সাংস্কৃতিক উপদেষ্টা নাহিদ, জনাব নাহিদ, তারপরে আসিফ, দেখেন গত মাসের দেড় মাস আগেও তাদেরকে ডিবি পুলিশ ধরে নিয়ে গিয়েছে, নিতে বাধ্য করে তারা সিগনেচার দিতে বাধ্য হয়েছে, তাদের উপরে হত্যার রশি ঝুলছিল। এখন যদি সাকসেস না হতো হয়তোবা তাদেরকে মেরেও ফেলা হতো। আমরা এভাবে কথা বলতে পারতাম না। অনেকের মাথায় তখন ফাঁসির দড়ি ঝুলতো, কচু কাটা হতো, ঘরে ঘরে গিয়ে হত্যা করা হতো। এখন মৌসুমীর এমন কোন কপাল খুলে যেতে পারে, আমরা হয়তো জানি না। আল্লাহ অনেক কিছু করতে পারেন, অনেক কিছু বদলে দিতে পারেন, অনেক কিছু পুষিয়ে দিতে পারেন। আল্লাহর লীলা খেলার কিন্তু কোনো শেষ নেই। সুতরাং মৌসুমীর ধৈর্য, সহনশীলতা, এটা ত্যাগ বলা যাবে না। তিনি অবিচারের শিকার হয়েছেন। ফ্যাসি সাংস্কৃতিক ফ্যাসিবাদ, কালচারাল ফ্যাসিবাদ, বাংলাদেশের সাংস্কৃতিক ফ্যাসিবাদ কিন্তু নাসিরুদ্দিন ইউসুফ হলেন এটার গডফাদার। আর প্রচার যন্ত্র হিটলারের মতো চালাচ্ছে প্রথম আলো। প্রথম আলোই সাংস্কৃতিক ফ্যাসিবাদের ভ্যানগার্ড। আমরা সে যত শক্তিশালী হোক, আমরা কিন্তু প্রথম আলোকে ভুলব না। আমাদের উপরে তথ্যের স্টিম রোলার চালিয়েছে, মিথ্যা তথ্যের অত্যাচার চালিয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।